গত পরশুদিন আমার দাদির কবরটা উঠানো হয়েছে। তো দাদার কবরটা খোঁড়ার সময় দেখলাম যে কাপড়টা যেরকম আমরা দাফন করছিলাম সেরকম অবস্থাতেই যেইভাবে লাশ আমরা দাফন করছি সেভাবে অক্ষত অবস্থায় ছিল। এলাকায় একটা হইচইয়ের সৃষ্টি হয়েছে, লক্ষাধিক লোকের এখানে সমাগম হয়েছে।
সরকারি জায়গা, যার কারণে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা কবর ওখানে যে চার পাঁচটা ছয়টা যা আছে সবই তুলে নিচ্ছি। তুলতে যাই পাঁচ চারটে কবর তোলার পরে 5 নম্বরে আমার বাবার কবর যখন খুঁড়ছি তখন কাপড় দেখতে পাই, আব্দুস সামাদ কাপড় দেখতে পাই। কাপড়কে সন্ধান করতে করতে পুরা লাশটা আমরা এভাবে মনে করে পূর্বে রাখছি 10 বছর 15 বছর আগে, ওইভাবে পাইলাম। 10 সালের ঘটনা দেখিয়া সবাই তো অবাস্তব একটা জিনিস দেখলো, সবাই গ্রামবাসীও দেখলো, মানুষও দেখলো, হাজার হাজার মানুষ দেখলো, হাজার হাজার মানুষ দেখলো। পরে আর দেরি না করিয়া রাস্তাঘাটের ভিড় সমস্যা, যার কারণে তাড়াতাড়ি আমরা দাফন করে দিছি।
আমার দাদা মরহুম আব্দুস সামাদ যখন এই কবরটি স্থানান্তর করার জন্য কবরটি খোঁড়া হয়, তারপর আমরা দেখি যে মরদেহটা আস্তে আস্তে মানে একদম অক্ষত অবস্থায় একটি মরদেহ পাওয়া যায় আমার দাদার। ছোটোবেলায় শুনতাম যে দাদা দিনদার ছিল, ইমানদার ছিল, তা বাস্তবে প্রমাণ পেলাম যে আমার দাদা সত্যিই একজন দিনদার ইমানদার ছিল। আল্লাহ তাআলা যে তাকে এতটা হেফাজত করে রাখছে, এত চাকচিক্য একটা কবরস্থান, মনে হয় কবরস্থানটা একটু হাসতেছিল, এমন একটি কবরস্থান দেখতে পেরেছি। আমার দাদাকে দুইবার দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। আমার দাদার নাতি হতে পেরে সত্যিই আমরা গর্বিত। আমার দাদা যখন দাদা চিল্লা করতো, জামাত করতো, আমার দাদা চিল্লা থাকাকালীনই আমার দাদি মারা গেছিল।
এটা 2-3 দিন আগে আসছি, আসিয়া আমি লাশটা দেখতে পাই। লাশটা আমি দেখছি অক্ষত অবস্থায় কাফনের কাপড়টা আছে। হ্যাঁ, তা স্বাভাবিকত যারা আল্লাহওয়ালা থাকে তাদেরই অনেক ক্ষেত্রে লাশ তাজা পাওয়া যায়। অনেক লাশ এরকম আরও দেখা গেছে, হ্যাঁ, যে তাজা পাওয়া গেছে। সেটা কোরআন হাদিস অনুযায়ী আল্লাহওয়ালা ছাড়া লাশ বিশেষত থাকে না।